মুসলিম বিশ্ব জগিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা। মুসলিম বিশ্ব জাগ জাগ শোন ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার জানের দাবি আলাকসা দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার জানের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা মাথার উপরে উড়ছে শকুন হিরের কেচে নয়া ফেরাউন মাথার উপরে উড়ছে শকুন হিরের কেচে নয়া ফেরাউন ইমানি চেতনাই সামনে আগাও তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও ইমানি চেতনাই সামনে আগাও তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও জাগো জাগো ইয়াবার দাও ইমানি হুংকার জাগো জাগো ইয়াবার প্রাণের দাবি আ আল মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগ জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা মুসলিম আমরা অবিনয়তা দি তামান্না দুচোখে শহিদী হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শৈতানি হুদি মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শৈতানি হুদি জাগো মুসলিম আবার প্রাণের দাবি আলাকসার জাগো মুসলিম আবার প্রাণের দাবি আ আলআকসার মুসলিম বিশ্ব রণো দোষণ ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলআকসার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলআকসার আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলতে পূরতে ফিলিস্তিনিদের